আজকে 6টার সময় ফুটবল এবং ক্রিকেট খেলা। আমার ব্যক্তিগত একজনের ফুটবল হোক আর ক্রিকেট হোক, দেশের খেলা বলতে আমার সব কিছু ভালা লাগে। তবে এই যে মারানির ফুয়াইন্তর জ্বালায় ক্রিকেট খেলাটারে তারা ধ্বংস করিলার, ধীরে ধীরে মানে বিলুপ্ত করিলিবো তারা। এই যে মানে সিচুয়েশন আনছে ক্রিকেট খেলাটারে, মানে কওয়ার মতো না। এবং আজকে ফুটবল খেলা হংকং চায়নার বিরুদ্ধে খেলা আছে, বিপক্ষে যে ম্যাচটা আছে, যদি এই গাবরেরা না কাবরেরার বাচ্চায় শুরুতে যদি এই তোমার এই শামিত সোম, এরপরে জায়ান, এরপরে অইলো গিয়া ফাহমিদুল, তারারে রাখিয়া প্রথম 70 মিনিট খেলা হয়, আসলে আমি মনে করি যে একটা বালা স্কোরিং অইব এবং বালা একটা খেলা আমরা দেখতাম পারমু। আসলে খেলাত হার জিত থাকতেই পারে, ঠিক আছে, কিন্তু একটা সুন্দর খেলা উপহার আমরা চাই যে বাংলাদেশে বালা খেলউক, ক্রিকেট হোক আর ফুটবল হোক, যাতে সুন্দর খেলা হোক। হার জিত তো থাকতেই পারে, সবে যে জিতিলিব খেলা তো খেললে এরকম কিছু না, কিন্তু আমরা দিন শেষে একটাই প্রত্যাশা, সুন্দর খেলুক। জিতার ম্যাচ জিততে অইব, হারার ম্যাচ হারতে অইব। কিন্তু ওই যে দুই তিনটা ম্যাচ গেছে ক্রিকেট, মানে জিতা ম্যাচগুলা তারা কিভাবে হারাইতো তারা আমরারে দেখাইছে। কোনো দায়িত্ব নাই কোনো প্লেয়ারর মাঝে, এরপরে কোনো মানে ব্যাটিংর কোনো সিস্টেমও নাই, কোয়ালিটিও নাই। বাদ শামীম কও আর সুইগাম জাকির কও, কুনুগুর মাঝে নাই। এরপরে খানা সুহান কও, মানে কোনো ব্যাটসম্যানের মাঝেও তোমার এই কোয়ালিটি নাই যে আমি দায়িত্ব নিয়া খেলি, ওয়ান ডে, ওয়ান ডে খেলা ওয়ান ডের মতো খেলি। আর ক্যাপ্টেনের কথা কিতা কইতাম, মেহেদী মিরাজ, সেও মানে একটা দায়িত্বশীলতার সাথে যদি খেলতো, আমরা হয়তো দুইটা ম্যাচও আমরা সিরিজও জিতলাম নে। কিন্তু এই যে দায়িত্বহীনতায় আমরা ভুগছি, আজকে তোমরা আমরারে এই ওয়াশ থাকিন বাঁচাও, আফগান ওয়াশ থাকিন বাঁচাও, তোমরা কমপক্ষে আজকের ম্যাচটা জিততা, এই যে টি-20 তারারে যেলা লজ্জার হার দিছো, এই লজ্জা থাকিন আমরারে কমপক্ষে তোমরা বাঁচাও। আর ফুটবল খেলা আজকে হংকংয়ের বিরুদ্ধে এই গেছে যে ম্যাচের মানে কয়েকটা ভুলের কারণে আমরা ম্যাচটা হারছি। আজকে এই ভুলগুলা সংশোধন কইরা সুন্দর মতে আমরা ফুটবল খেলাটা দেও এবং আমরা মানসম্মতভাবে আজকে ম্যাচটা কমপক্ষে উইন হও। এবং যারারে মানে গত ম্যাচও তোমার এই কোচে এই হাফ টাইমের পরে উঠছে, তারারে কিন্তু এই ফাহমিদুল, শামিত সোম, এরপরে জায়ান, তারারে কিন্তু খেলাটা ওপেনিং করাক, তারারে দিয়ে 70-80 মিনিট খেলা হোক। আমার দৃঢ় বিশ্বাস যে তারা যদি প্রথম থেকে খেলে একটা ভালা স্কোরিং করব। শুভকামনা ক্রিকেট এবং ফুটবল। ক্রিকেটের কথা কিতা কইতাম, আমি তারে শুভকামনার বদলা হাগু কামনা দিতাম মন চার, কিন্তু আজকে তোরা আমরারে কমপক্ষে লজ্জার হার থাকি বাঁচাও, ওটাও আমরার সবের প্রত্যাশা।